আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাইয়ারা? দেখেন এই যে তারের এই বানটা দেখেন কিভাবে উঠাইতে উঠান আপনি। এই যে দেখেন প্রত্যেকটা বান এইভাবে উঠাইতে হয়, হ্যাঁ, উঠে এরপরে আপনার বান দিতে হয়। এরপরে আপনার এই যে এই কোনার বানটা, এটা সবসময় আপনার গলা প্যাঁচ দিতে হবে। তো এই যে আমার ভাই, ঠিক আছে, অনেক সুন্দর দক্ষতা মিস্ত্রি কাজ করতে আছে। এই যে দেখেন কিভাবে তারা বানটি দিতে আছে, 5 সুতা এবং 6 সুতা রডের কাজ। এটা হলো কনসেল ভীম, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন কিভাবে বানটা তারা উঠাচ্ছে। তা আসলে আপনার এই কনসেল বিমের বানটা হইলো মেন। আপনি যত সুন্দর করে বানটা দিবেন তত আপনার রডটা খিচবে ভালো, চুরির লগে মিশবে ভালো। এই যে দেখেন কিভাবে তারা এই যে বানটা দিতে আছে। এই যে আমাদের এরপরে আর এক বড় মিস্ত্রি, এই যে দেখেন, এরপরে এই যে দেখেন চুরি মানে জোড়া একটা, এই যে দেখেন একটা জোড়া এদিকে একটা এদিকে। এই যে আমার বড় ভাই উনি কিভাবে জোড়াগুলো মিল করছে, এই যে দেখেন আপনার এই কনসেল বিমের এগুলার ভিতরে এখন রডের ভিতরে চুরিগুলো ঢুকাবে। আসলে যেই কোনো কাজ সবসময় নিখুঁতভাবে কাজ করতে হয়, আপনার ছোট হোক বড় হোক নিখুঁত করে কাজ করলে আপনার কাজগুলো সম্পূর্ণ ভালো হয়, বুঝছেন দর্শক ভাইরা? তো এই যে দেখেন কিভাবে আমরা চুরিগুলো ঢুকাচ্ছি। তা আসলে কাজের ভিতরে কোনো লজ্জা শরম নাই, কাজ করতে হলে আপনার সবসময় একতা হয়ে কাজ করতে হবে। আর যেই কোনো কন্ট্রাক্টর বা বাড়িওয়ালার কাজ করলে আপনার সুন্দরভাবে কাজ করতে হবে। সুন্দরভাবে কাজটা করলে যেই কোনো বাড়িওয়ালারা কন্ট্রাক্টররা ডাকে, এবং কি লেবার মিস্ত্রির দক্ষতার কারণে কাজগুলো হয় এবং বিল্ডিং তৈরি করা হয়। এই যে আমাদের যে কাজগুলো করতে আছি, যে দেখেন কিভাবে চুরিগুলো ঢুকাচ্ছি আমাদের বড় ভাই। এই যে দেখেন আসলে প্রত্যেকটা রডের বান আপনার এই যে এরকম এরকম বানটা আপনি যদি সঠিকভাবে প্রত্যেকটা রডের কোনার বান গলা ফেস যদি দেন, তাইলে আপনার রডগুলা খিচবে ভালো এবং আপনার দেখতেও সৌন্দর্য দেখা যাবে। তো দেখেন প্রচুর ঠান্ডার ভিতরে এই যে কাজগুলো করতে আসি। তা আসলে ভাই কাজ এমন একটা জিনিস, ঠান্ডা লাগে দেখা গামছা এরপরে বাইন্দা লইছি। ওই দেখেন আমার ভাই কাজ করতেছে, তা আমিও কাজ করতেছি লগে। আসলে কাজকে কেউ কোনোদিন ছোট মনে করবেন না। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় দর্শক ভাইরা। এই যে দেখেন কত উপরে কাজগুলো করতে আসি। আসলে কন্ট্রাকশনের কাজ এরকম একটা কষ্ট, রিস্ক, প্রচুর রিস্ক। এই যে দেখেন এগুলা বাইন্দা এই পর্যন্ত গেছি, এই যে এইগুলা বানতে আসি আপনার কনসেল ভীমগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।